ফাইনালি গাইস চলে এসেছে পাবজি মোবাইলের নতুন বেটা ভার্সন ফোর পয়েন্ট টু এবং এই আপডেটে কিন্তু খুবই মারাত্মক কিছু ফিচার অ্যাড করেছে যেগুলো দেখে আপনাদের মাথা পুরো হ্যাং করে যাবে। মেন আপডেট হয়তো বা আসবে নেক্সট মান্থে, বাট আমরা যেহেতু বেটা ভার্সন পেয়ে গেছি, চলুন আপনাদেরকে খেলে দেখাই যে অ্যাকচুয়ালি কি কি আপডেট আসতে চলেছে। তার আগে বলে দিই গাইস, আমরা কিন্তু এই ভিডিওতে একজনকে রয়্যাল পাস গিভওয়ে করবো এবং প্রসেস খুবই সিম্পল। আপনাদেরকে আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে হবে এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে আর কমেন্টে জাস্ট আপনার আইডিটা লিখতে হবে, that's it. Winner আমরা সিলেক্ট করবো আমাদের ইউটিউবের কমেন্ট থেকে, সো দ্রুত প্রসেসগুলো ফলো করে গিভওয়েতে পার্টিসিপেট করুন। ওকে, তো আমরা ম্যাচটা স্টার্ট করে দেয়। এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন ইরাঙ্গেলের ম্যাপ অ্যাড হয়েছে, বাট এটা একদমই বেসিক, কারণ যেহেতু বলেছি যে বেটা ভার্সন এবং এটা কিন্তু প্রথম বেটা, তাই সব কিছু ডিটেইলসে থাকবে না ফাইনাল ভার্সনের মতো। এবং লবিতে আসার পরে আপনারা লবিটা কিছুটা এমন দেখতে পাবেন। এখানে কিছু একটা তো থাকবে যেটা এখনও ডেভেলপমেন্ট চলতেছে, জাস্ট এখন একটা বেসিক থ্রি ডি মডেল আছে, বাট ফাইনাল আউটপুট যখন আসবে তখন কিন্তু গাইজ এই লবিটা মারাত্মক লাগবে। আমি লবিতে দুইটা আইটেম দেখতে পাচ্ছি, এগুলো পিক আপ করা যাচ্ছে না, হয়তো আমরা নেক্সট আপডেটগুলোতে এগুলো পিক আপ করতে পারবো বা ডিটেলস আরও জানতে পারবো। সো প্লেনে ওঠার পরে কিন্তু গাইজ আপনারা এইরকম দুইটা জায়ান্ট ট্রি দেখতে পাবেন যেটা এখন দেখা যাচ্ছে। আর প্রথম ট্রিটা তো খুবই বড়, এটাতে যাওয়ার কোনো ওয়ে নাই, সেকেন্ডটাতেও যাওয়ার কোনো ওয়ে নাই, বাট আপনারা যদি সেকেন্ডটাতে খেয়াল করেন এটা মিডিলে কিন্তু কিছু একটা দেখা যাচ্ছে, হয়তো আমরা ওখানে যেতে পারবো। এবং আপনাদের যদি মনে থাকে মিরর আইল্যান্ড বা মিরর ওয়ার্ল্ডের কথা, সেখানে কিন্তু পোর্টালের মাধ্যমে আমরা মিরর ওয়ার্ল্ডে যেতে পারতাম। এইটাও কিন্তু এই আপডেটেও কিন্তু সেম টু সেম সেরকমই কিছু হতে চলেছে। এবং আপনারা যদি ম্যাপটা ওপেন করেন গাইস, এবার কিন্তু ডিফারেন্ট একটা প্লেসে মেনশন দেখতে পাবো আমরা, যেটা কিনা পচিংকি। ইয়াসনাতেও আছে, বাট পচিংকিতে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেটা কিনা একসময় হতো প্রথম দিকে যখন পাবজি লঞ্চ হয়েছিল, আপনাদের মনে আছে সবাই শুধু পচিংকি নামতো, পচিংকি ছিল একমাত্র হট ড্রপ। এটা কিন্তু এবার এই ইভেন্টে হতে চলেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন পচিংকি কিন্তু পুরোটাই ইভেন্ট দিয়ে ঘেরা, অনেক ওয়াল আমি দেখতে পাচ্ছি উপর থেকে।
স্টিমার ব্যাটেলের মধ্যে অ্যাপ্লিকেশন করছিলাম, আমি মনে হয় দুই নাম্বারে
এছাড়া কিন্তু মেনশন প্রায় তিন জায়গাতে, মানে একটা মেনশন না, আপনারা তিন দিকে কিন্তু মেনশন পাবেন।
আসি না কারণে।
সো আমি একটাতে নেমে পড়ছি অ্যান্ড নেমে কোনো লুট নাই, যেহেতু মানে এখনও চলতেছে কাজ এটার, সো লুট এখন এখানে বসায় নেই, আপনারা হয়তো বা লুট এখন পাবেন না যদি বেটা ভার্সন কেউ খেলেন। বাট আমি পাওয়ার খোঁজার ট্রাই করে দেখি কী কী পাওয়ার আছে এখানে। সো এই ইভেন্টে এবার আপনারা পেয়ে যাবেন এই আইটেমটা, স্করপিয়ন হর্ন, এবং এটা ইউজ করলে আপনাদের জন্য একটা বিচ্ছু চলে আসবে, মানে স্করপিয়ন চলে আসবে, যেটাতে আপনারা বসতে পারবেন এবং সাথে আরেকটা টিমমেটও নিতে পারবেন। এটা হচ্ছে টু সিটার। সো এটার স্পিড কিন্তু আহামরি অনেক বেশি যে তা না, তবে এইটা দিয়ে কিন্তু আপনারা এভাবে এনিমিকে খুঁজে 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 মারতে পারবেন। এবং এখানে একটা বাটন আছে যেটার নাম হচ্ছে লঞ্চ স্পাইকস, এটা দিয়ে মূলত আপনারা এনিমিকে ড্যামেজ দিতে পারবেন। এনিমি যত দূরেই থাকুক না কেন, ক্লোজ বা দূর সব জায়গাতে ড্যামেজ দিতে পারবেন। ক্লোজে আপনারা যদি ড্যামেজ দিতে চান তাহলে অ্যাবিলিটি ইউজ করতে পারেন, যেটা ইউজ করার ফলে এনিমি একটু দূরে চলে যাবে এবং ড্যামেজও খাবে। সো অ্যাবিলিটির পাশে কিন্তু নতুন আরেকটা বাটন আছে বুড়ো নামে, এই বাটনে ক্লিক করার পর আমাদের স্করপিয়ন কিন্তু এভাবে আমাদেরকে নিয়ে মাঠের ভিতরেও ঢুকে যাবে। জাস্ট তার লেজটা একটু দেখা যাবে, এটাতে এনিমি অবশ্য ড্যামেজ দিতে পারবে, কিন্তু আপনাকে ড্যামেজ দিতে পারবে না এবং স্করপিয়নের যে মেন বডি সেটাকেও ড্যামেজ দিতে পারবে না। লেজের ড্যামেজটা কিন্তু একটু আলাদা, ওটা নষ্ট হয়ে গেলেও সমস্যা নেই। সো এইভাবে আপনি যে কোনো জায়গায় রাশ দিতে পারবেন। আপনারা যদি কোথাও মুভ করতে হয় কিন্তু এনিমির সামনে, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনাকে অনেক কাজে দিবে। এছাড়া অনেক অনেক কাজে আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
লেফট তিনবার হয় একবার।
এটা ডিপেন্ড করতেছে আপনার উপর যে আপনি কীভাবে আসলে এটাকে ইউটিলাইজ করবেন।
বাম পাশ থেকে বাটাম আছে।
সো এরপর আপনারা আরেকটা আইটেম পেয়ে যাবেন, লুনিনা ফ্রুট বাড, মানে কোনো একটা ফলের বিচি হয়তো বা।
লেফট ফরওয়ার্ড বসে গেছে গা, বসে গেছে গা।
সো এইটা লাগানোর পরে এইরকম একটা গাছ আপনারা দেখতে পাবেন, বাট এটা লাগানোর পরে আমি জানি না আসলে এটা আমাকে কিছু দিল না, আমি এটাকে ফায়ারও করতে পারতেছি না, বা আদৌ এখান থেকে কী পাবো কি না পাবো এখন আমি জানি না, কারণ আমি কিছুই পাইনি এটা লাগানোর পরে।
একটা খাইছি আমি ফরওয়ার্ড, ঠিক আছে, দেখছেন? গাছ গাছ
হয়তো বা এখনও এটা আর কাজও রেডি হয়নি বা শেষ হয়নি, বাট দেখা যাক ইন ফিউচারে কী কী আপডেট আসে এটা নিয়ে। বাট এটা শিওর থাকেন এটাও কোনো না কোনো একটা ইম্পর্টেন্ট ফিচার। অ্যান্ড এরপরে মেইন যে আইটেম, হ্যাঁ, যেটা আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং লাগছে স্করপিয়নের থেকেও, সেটা হচ্ছে এই সিরিঞ্জ। এই সিরিঞ্জটা আসলে কি? এই সিরিঞ্জটা আপনারা ইউজ করার পরে আপনাদের একটা ডানা গজায় যাবে, ঠিক আছে, প্রজাপতির ডানা, যেটা দিয়ে আপনারা উড়তে পারবেন। জ্যোৎস্না ব্যাপারটা আমার কাছে কিন্তু অস্থির লাগছে ভাই রে ভাই, মানে লিটারেলি আমি উঠতে পারতেছি, আমার ডানাও গজাইছে এবং সেই ডানা দিয়ে আমি উঠতে পারতেছি। আমি এটার ফিচারগুলো একটু আপনাদেরকে দেখাই দিয়ে দেখেন। সো আপনারা মিডিলে একটা কার্ভ বার দেখতে পাচ্ছেন, এটা মূলত ইন্ডিকেট করে যে আপনি কতক্ষণ উঠতে পারবেন এটা নিয়ে, মানে উপরে উঠতে পারবেন। নর্মালি আপনি আনলিমিটেড উঠতে পারবেন, যদি নিচে দিয়ে ঘোরাঘুরি করেন তাহলে আনলিমিটেড উঠতে পারবেন। বাট আপনি যদি প্রথম বাটনটা ক্লিক করেন তাহলে যতক্ষণ এই বারটা ফুল থাকবে বা যতক্ষণ এই বারে শক্তি থাকবে ততক্ষণ আপনি অনেক উপরে উঠতে পারবেন। এবং আপনি যদি বেশি উপরে উঠে যান আর বারটা খালি হয়ে যায় তাহলে আপনাকে নিচে নামিয়ে দিবে এবং কিছুক্ষণের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন না। এর দ্বিতীয় যে ফিচার সেটা হচ্ছে আপনারা যদি উপরে উঠে তিন নম্বর বাটনটা ক্লিক করেন তাহলে এইভাবে এনিমিকে ড্যামেজ দিতে পারবেন বা এনিমির উপরে আপনারা অ্যাটাক করতে পারবেন। এবং এর পরের যে ফিচার সেটা হচ্ছে মিডল বাটনটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এভাবে এনিমিকে আপনারা ডজ দিতে পারবেন, পাশাপাশি আপনার আশেপাশে যে এনিমিগুলো থাকবে তারা এক সেকেন্ডের জন্য অন্ধ হয়ে যাবে এভাবে। এছাড়াও আপনারা কিন্তু এইটার ওড়ার ক্ষমতাটা ইউজ করে যে কোনো বিল্ডিংয়ের উপর উঠে যেতে পারবেন, এনিমিকে সারপ্রাইজ অ্যাটাক দিতে পারবেন, অর্থাৎ অনেক কিছুই করতে পারবেন। সো যেই কয়টা ফিচার গ্যাস আমি আপনাদেরকে দেখালাম, অর্থাৎ স্করপিয়ন আর এই যেই সিরিঞ্জটা মানে প্রজাপতির ডানা, এই দুইটা দিয়ে কিন্তু খুব মারাত্মক লেভেলের ফাইট আপনারা করতে পারবেন, মজা আপনারা করতে পারবেন এবং এনিমিকেও খুব চমৎকারভাবে মারতে পারবেন। ওকে, সো এই পুরো আপডেটটা আপনাদের কাছে গাইস কেমন লেগেছে কমেন্ট করে জানান এবং কোন ফিচারটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানান। আর যেহেতু এটার আরও অনেক আপডেট আসবে, ওই যে বললাম এখনও কিন্তু এটা পলিশড না, জাস্ট প্রথম বেটা আপডেট আসছে এটা, এবং এখানে আরও অনেক ফিচার অ্যাড হবে, থ্রি ডি মডেল যেগুলো আছে বা পুরো গেমের গ্রাফিক্স যেটা আছে আরও অনেক ইমপ্রুভ হবে এবং আমরা মিরর ওয়ার্ল্ডেও যেতে পারবো। সো সেইগুলো আপনাদেরকে আমি দেখাবো নেক্সট আপডেট আসার পরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত করে গিভওয়েতে পার্টিসিপেট করেন। আল্লাহ হাফেজ।